স্বাগত জানাচ্ছি পদ্মাপাড়ের জেলা রাজবাড়ী থেকে। এই রাজবাড়ী জেলাটির ৫৭ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে বিস্তীর্ণ পদ্মা নদী। প্রতি বছর বর্ষা মৌসুমে আমরা দেখি পদ্মার ভয়াল থাবায় নিঃস্ব হয় শত শত পরিবার। বসতবাড়ি হারিয়ে নিঃস্ব হওয়া এই পরিবারগুলোর পাশে কতটুকু দাঁড়ায় প্রশাসন? দর্শক, আজ আমরা আপনাদেরকে জানাবো রাজবাড়ির এই বিস্তীর্ণ পদ্মাপাড়ের মানুষের দুঃখ জীবনযাত্রা নিয়ে কিছু তথ্য। দর্শক, আপনারা জানেন এই রাজবাড়ী জেলাটির সীমানা কিন্তু পদ্মার ভাঙনের কারণে দিন দিন ছোট হয়ে আসছে। হ্যাঁ, এর আগে আমরা দেখেছি প্রতি বছরই কিন্তু পদ্মার ভাঙনের কারণে শত শত বিঘা ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়েছে, দিশেহারা হয়েছে হাজার হাজার পরিবার। সেই পরিবারগুলো দিশেহারা হয়ে বসতবাড়ি হারিয়ে, ফসলি জমি হারিয়ে কেউ রাস্তার পাশে, কেউ সরকারি জায়গায়, কেউ সরকারি জমিতে বসতি স্থাপন করেছে, কেউ পথে পথে ঘুরেছে। সরকারিভাবে সামান্য ত্রাণ সহযোগিতা করা হলেও এই নদী শাসন নিয়ে কিন্তু তেমন কোনো কাজ হয়নি। রাজবাড়ী জেলার আর শহরকেন্দ্রিক, শহরের বেড়িবাঁধ ঘেঁষে যে এলাকা রয়েছে সেখানে ৪ থেকে ৪.৫ কিলোমিটার এলাকায় স্থায়ী বাঁধ করা হলেও বাকি যে সীমানাগুলো রয়েছে এই ৫৭ কিলোমিটার পদ্মা এলাকার আর পার ঘেঁষে যে নদী পাড়ের মানুষ, তাদের দুঃখের কিন্তু শেষ নেই। প্রতি বছর বর্ষা মৌসুমে যখন পদ্মায় পানিতে পরিপূর্ণ হয়, আর তখন তারা আতঙ্কে, ভাঙন আতঙ্কে তারা কিন্তু রাত কাটায়। আর তবে পদ্মাপাড়ের মানুষ এবার দাবি জানিয়েছেন, আগামীতে যেই সরকার আসবে সেই সরকার যেন এই রাজবাড়ির পদ্মাপাড়ের মানুষের কথা একটু হলেও চিন্তা করে। এই অঞ্চলের মানুষের সাথে আমরা কথা বলে জেনেছি তাদের দাবি, তারা কোনো ত্রাণ সহায়তা চান না, আর তারা চান নদী শাসন। এই নদীটিকে শাসন করে দেওয়া হলে মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারবে, কেউ আর বসতি হারাবে না, আর কেউ আর ফসল হারাবে না, ফসলি জমি হারাবে না। আর যদি ফসলি জমি না হারায়, এই রাজবাড়ির উর্বর জমিতে ফসল ফলবে, মানুষ স্বনির্ভর হবে। স্বনির্ভরতার সাথে যার যতটুকু জায়গা আছে সেটুকু নিয়েই তারা কিন্তু বেঁচে থাকতে পারবে। নদী শাসন করা হলে নদী পার এলাকায় মানুষ কিন্তু তাদের কর্মসংস্থান পাবে, মানুষ তাদের বসতিকে বসবাসের নিশ্চয়তা পাবে, এমনটি কিন্তু এই অঞ্চলের মানুষ দাবি জানিয়েছেন।